Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি PSB চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি নজর 2 গল্পটির পর্ব 4। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর 2 পর্ব 4। শারমিন চৌধুরী এবং তারিকুল চৌধুরীর খুশির বাঁধ যেন আকাশ ছুঁয়েছে। তারিকুল চৌধুরী খুশিতে এলাকায় মিষ্টির বন্যা বইয়ে দিল। বাড়িতে নতুন সদস্যের আগমনের খবরে সবাই খুব খুশি। নিয়মিত ডাক্তার দেখানো, হাঁটা চলা, খাওয়া দাওয়া, ঘুম ইত্যাদি সবকিছুই নিয়ম মাফিক মতো চলছিল। কিন্তু সবকিছুর পরও একটা কিন্তু থেকেই যায়। যখন তার প্রেগন্যান্সির 3 মাস চলছিল তখন একদিন দুপুরে তিনি নিজের ঘরে ঘুমোচ্ছিল। তার স্বামী অফিসে ছিলেন। এমনিতেই শারমিন কনসিভ করার পর থেকে সে প্রতিদিন দুপুরবেলা বাড়ি চলে আসে, কিন্তু সেদিন একটা প্রয়োজনীয় মিটিং থাকার সুবাদে আসতে পারেনি। শারমিন দুপুরে খেয়ে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়ে। খুব তাড়াতাড়ি গভীর ঘুমে সে তলিয়ে পড়ে। কতক্ষণ ঘুমিয়েছে সে বলতে পারে না, তবে একটা খিলখিল হাসির শব্দে তার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখে তার পুরো ঘরটা ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে আছে। একটু ভয় পেল সে। কই কখনো তো এমন হয়নি, সঙ্গে একটা বোটকা গন্ধ নাকে বাড়ি খাচ্ছে। তখনই সে বুঝে ফেলল এখানে কিছু একটা অস্বাভাবিকতা আছে, কারণ এই রকম অভিজ্ঞতা সে আগেও অনুভব করেছে। হাতড়ে হাতড়ে রুমের কিছুটা জায়গা হেঁটে সে এগিয়েছে, কিন্তু সে প্রচুর ভয় পাচ্ছে, কারণ সে এখন আর একা নয়। তার বাচ্চার জন্য খুব ভয় হচ্ছে।
হাতড়াতে হাতড়াতে কিছু একটার সাথে সে ধাক্কা খেয়ে থেমে গেল। মনে হল লোমশ কিছু একটা যার শরীর থেকে কিছু বেয়ে বেয়ে পড়ছে। কিছুটা তার হাতেও লেগেছে। এতেই সে ভয়ে জোরে চিৎকার দিয়ে উঠল। তখনই তার স্বামী দৌড়ে এসে ঘরের বাতি জ্বালিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? কি হয়েছে? শারমিন তাকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, এখানে কিছু একটা ছিল, খারাপ কিছু, আমি দিব্যি অনুভব করেছি, বলে আরো হাউমাউ করে কাঁদতে লাগল। কেঁদো না, কেঁদো না, আমারই ভুল ছিল। আজ অনেক দেরি করে ফেলেছি, তাই তুমি ভয় পেয়েছ। তোমার দেরি হওয়াতে না, সত্যিই কিছু একটা ছিল এখানে। ঠিক আছে, ঠিক আছে, মানছি কিছু একটা ছিল, কিন্তু এখন আমি এসেছি, আর ভয় পাওয়ার কিছু নেই। চলো। বলেই তিনি মনে মনে বলছিলেন, কিছু একটা এসেছে তা না হয় বুঝলাম, কিন্তু কিভাবে? এটা তো সম্ভব না। ওদের আসা যাওয়ার সব রাস্তাই আমি বন্ধ করে রেখেছি, তাহলে কিভাবে? দেখো, যাই হোক, আমি এখানে আর থাকব না। আমার খুব ভয় লাগে। সারাদিন আমি একাই থাকি। কাজের মানুষ তাদের নিজেদের কাজে ব্যস্ত থাকে। তুমি আজ আর কয়েক সেকেন্ড দেরি করলে না জানি কি হতো। দয়া করে আমাকে অন্য কোথাও নিয়ে যাও, প্লিজ। ভয় পেও না, চলো প্রথমে নিচে যাই, তারপর দেখছি কি করা যায়। ওরা নিচে গিয়ে সোফায় বসল। শারমিন চৌধুরী হাতে তাকিয়ে দেখে তেল জাতীয় কিছু একটা লেগে আছে, সেটা থেকেও গন্ধ আসছে। আস্তে আস্তে উঠে সেটা ধুয়ে নিতে বেসিনে যায়, কিন্তু যতই সাবান দিয়ে ধুচ্ছে ততই যেন সেটা আরও প্রকটভাবে তার নাকে ধরা দিচ্ছিল। তিনি ঘাবড়ে তার স্বামীকে বললেন। তিনি বললেন, কই দেখি তো। তিনি দেখেন আসলেই, কিন্তু কেন? আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি একটু হুজুরের সাথে কথা বলে দেখি তিনি কি বলেন। শারমিন চৌধুরীকে পাশে বসিয়ে হুজুরকে ফোন দিলেন। টেলিফোনের অপর পাশ থেকে একজন বললেন, হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? জি, আমি তারিকুল চৌধুরী। বড় হুজুর কি আছেন? আমার তার সাথে খুব জরুরি কথা আছে। উনাকে কি একটু দেওয়া যাবে? জি, দিচ্ছি, বলে হুজুরকে দিলেন। তারিকুল চৌধুরী সব কথা তাকে খুলে বললেন। সব শুনে হুজুর বললেন, তারা টের পেয়ে গেছে যে আপনার স্ত্রীর বাচ্চা হবে। তারা খুব চেষ্টা করবে বাচ্চাটা চুরি করে নিতে। সমস্যা নেই, আমি পানি পড়া আর একটা তাবিজ দিচ্ছি, এটা আপনার স্ত্রীর কোমরে বাঁধতে বলবেন। ইনশাআল্লাহ ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আর আজই আপনার মাকে আপনার বাড়িতে নিয়ে আসবেন। খবরদার, আপনার স্ত্রীকে কোনো মতেই একা থাকতে দিবেন না, কথাটা অবশ্যই মনে রাখবেন। জি, ধন্যবাদ। কিন্তু তাবিজটা কখন পাব? 2 দিন সময় লাগবে। আপনার স্ত্রীর যত্ন নিন, সব ঠিক হয়ে যাবে। আর আমার স্ত্রীর হাতে যে দুর্গন্ধ জাতীয় পদার্থ লেগে আছে সেটার কি করব? ও, বাড়িতে কি জমজমের পানি আছে? যদি থাকে তাহলে সেটা ক্রিমের মতো হাতে লাগিয়ে দিন, গন্ধ চলে যাবে ইনশাল্লাহ। শারমিন চৌধুরী তিয়াশার রুমের জানালায় দাঁড়িয়ে পুরনো কথা মনে করছিলেন, আর তখনই পিছন থেকে তারিকুল চৌধুরী এসে শারমিন চৌধুরীকে বলল, কি ব্যাপার, মেয়ের ঘরে একা একা কি করছ? শারমিন চৌধুরী যেন নিজের ভুবনে ফিরে এলেন। ওহ, তুমি কখন এসেছ? এই তো এখনই আসলাম। মেয়ের কথা বুঝি খুব মনে পড়ছে? কতদিন হলো দেখি না। মেয়ে আমার রাগ করে ফোনেও কথা বলে না। এই তো কিছুদিন পরেই দেশেই চলে আসবে, তখন মন ভরে কথা বলে নিও। শারমিন চৌধুরী হেসে দিল। তারপর তারা দুজনে তিয়াশার রুম থেকে বের হয়ে নিচতলায় নামবে, আর তখনই শারমিন চৌধুরী তার হাতের ডান দিকে তালাবন্ধ ঘরটার দিকে তাকিয়ে তারিকুল চৌধুরীকে কিছু একটা বলতে যেয়েও বলল না। তারা ধীর গতিতে নিচতলায় নেমে এল। ওদিকে তিয়াশা বসে বসে আহনাফের কথা ভাবছিল, আর হঠাৎ সামনে তাকিয়ে সে যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সে দেখল সামনে আহনাফ দাঁড়িয়ে আছে। এ কি, ওর কথা মনে করছিলাম আর ও হাজির। কি ব্যাপার, তুমি সেখান থেকে চলে আসলে কেন? তিয়াশা হা করে চেয়ে আছে। ও ভেবেছিল আহনাফ অনেক লাজুক, কিন্তু ও তো দিব্যি আমাকে তুমি তুমি করে বলছে। এসে আমার হাতটা শক্ত করে ধরে বলল, তোমাকে আমার খুব ভালো লাগে, চলো ও দিকটায় যাই। বলে হাত দিয়ে আমার কোমর স্পর্শ করল।
আমি খুব অবাক হলাম। একটা মানুষকে একটু আগে দেখলাম লাজুক, আর এখন দেখছি কেমন বেহায়াদের মতো করছে। কি চিন্তা করছ তিয়াশা? কথাটা একটু অন্য রকম শোনাল। সম্পূর্ণ অন্য একটা কণ্ঠে সে কথা বলছে। আমি চমকে ওর দিকে তাকালাম, আর যা দেখলাম তা হল ওর চোখগুলো পুরো লাল লাল হয়ে আছে। ওর চেহারাটা ধীরে ধীরে একটা মেয়ের রূপ নিচ্ছে এবং ধীরে ধীরে আকারে লম্বা হচ্ছে। একসময় পুরোপুরি একটা মেয়ের আকারে পরিণত হল। তারপর বলল, কি চিনতে পেরেছ? তুমি তো সেদিন আমার গলা টিপে ধরেছিলে। কিন্তু কেন? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? আট্টহাসিতে সে ফেটে পড়ল। তারপর ওর শরীরের নিচের অংশটা কেমন সাপের আকার নিল, যেটা দেখে আমার যেন মাটিতে পা নেই। কি আবার অবাক হলে তো? তোমার আরও কত কি যে দেখার বাকি আছে, সবে তো মাত্র শুরু। বলে সে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে কিছু একটা বলল বিড়বিড় করে, আর তারপর মনে হলো পিছন থেকে আমার মাথায় কিছু একটা দিয়ে আঘাত করা হয়েছে। এরপর কি হলো আমার মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন নিজেকে একটা অন্ধকার রুমে আবিষ্কার করলাম, হাত পা চেয়ারের সাথে বাঁধা অবস্থায়। সামনে তাকিয়ে দেখি খুবই ভয়ঙ্কর একটা কুকুর বসে আছে, যার দাঁতগুলো দেখে বোঝা যাচ্ছে সেটা হিংস্র টাইপের কুকুর, যে কিনা এখনই এসে আমাকে কামড়ে দিবে। আমি ভয়ে চুপ করে বসে রইলাম, কারণ এছাড়া আমার করার মতো কিছু ছিল না। কোথা থেকে যেন সামনে আমার মতো দেখতে মেয়েটি এসে হাজির হল। আমাকে বলছে, কি আমাকে দেখে আবার আশ্চর্য হচ্ছ বোকা মেয়ে? বারবার শুধু আশ্চর্য হয়। হ্যাঁ, আমি তোমার যমজ বোন, যাকে অবহেলায় তোমার মা বহু বছর আগে রাস্তায় ফেলে দিয়েছিল। অযথা কি কথা বলছো, আমার কোনো বোন নেই। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আর তোমার মতো কোনো অশরীরী আমার বোন হয় কি করে? কখনো হতে পারেই না। আমি জানতাম তোমরা এই ধরনের কথাই বলবে, তাই তো আমি ঠিক করেছি তোমাদের পরিবারকে একেবারে নিঃশেষ করেই আমি আমার বাবার কোলে ফিরব। এতটা বছর আমি যে অসহ্য যন্ত্রণায় ছিলাম সেটা তোমাদের ধীরে ধীরে বোঝাবো। তুমি তাদের কিছুই করবে না, যা করতে হয় আমার সাথে করো। তোকে তো মারবই, তোর প্রেমিক কেউ ছাড়ব না। তাকে তুই খুব ভালোবেসে ফেলেছিস, তাই না? এইবার দেখাবো অধিকার খর্ব করা হলে কেমন লাগে।
বলেই সে অদৃশ্য হয়ে গেল। সঙ্গে সঙ্গে কুকুরটাও একটা গোঙ্গানির মতো শব্দ করে তার দিকে তাকিয়ে রইল। তখন তিয়াশার চোখ টল টল করছে, অঝোর ধারায় বৃষ্টি নামবে বলে। ও যেন কোনো হিসাবই মিলাতে পারছে না। এগুলো কি ওর সাথে বাস্তবে ঘটছে নাকি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে? ওদিকে আহনাফ তিয়াশাকে খুঁজতে খুঁজতে এসে দেখে সে একটা বেঞ্চে চুপ করে বসে আছে। বলল, আপনি এখানে একা একা কি করছেন? সবাই ওদিকটায় ছবি তুলছে, শুধু আপনিই নেই। একটা মুচকি হাসি দিয়ে তিয়াশা রূপী মেয়েটা বলল, ওহ, আপনি বুঝি আমায় খুব মিস করছিলেন? কথাটা আহনাফের কাঁধে হাত রেখে বলল, আর তখন মেয়েটার ঠোঁটে ছিল ভয়ানক এক মায়াবী হাসি। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।